হাসিটা দিয়ে দাও একবার।
হাসিটা দিয়ে দাও।
Hello everyone, welcome back to my channel swarna disha চ্যানেলে তোমাদের স্বাগত জানাই।
হাসিটা দিয়ে দাও,
তো আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, তোমরা শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা স্কিপ না করে।
হাসিটা দিয়ে দাও, হাসি দিয়ে দাও। হেসে দাও তো, এবার হেসে দাও, হ্যাঁ হেসে দাও।
ওটা কি করছো
তো দেখো দিশা এখন ওর বাবার সাথে কি করছে, ঠিক আছে, এইভাবে কে করে বাবার সাথে।
তুমি? লেগে যাবে বাবাকে, বাবাকে লেগে যাবে, ওরম করে না।
তো দিশা ওর বাবার সাথে এরকম করে মজা নিচ্ছে। তো দেখো দিশা এখন আলতা পরছে, ওকে পায়ে ডিজাইন করে দিতে হচ্ছে। তোর বাবা আলতা পরিয়ে দিচ্ছে, ও তো খুব খুশি। ঠিক আছে, তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও, পেজটিকে ফলো করে দিও। তো thanks for watching the video.